শাকিব খানের দ্বিতীয় বোন নাম কি?
শাবনূর।
শাবনূর।
চারের পর সাত।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা।
আপনাকে পুরো এক মিনিট পাখি পাকা পেঁপে খায় এই কথাটা বলতে হবে। যদি বলতে পারেন অবশ্যই আপনার জন্য গিফট আছে।
শিওর।
হ্যাঁ।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ,
बहुत तेज हो रहा है।
One two three.
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা।
শাকিব খানের দ্বিতীয় বোন নাম কি?
শাবনূর।
শাবনূর।
চারের পর সাত।
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলা রং অ্যান্সার দিতে হবে। যদি রাইট অ্যান্সার দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। যা বলবো সব রং অ্যান্সার দিবেন। আচ্ছা, এক বছরে কতদিন হয় যেন?
দুইশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা।
এক মাসে কতদিন হয়?
পনেরো দিন।
শুক্রবারের পর কি বার আসে যেন?
রবিবার।
রবিবার। আজকে নতুন শুনলাম, যাই হোক।
নতুন নতুন।
দুই আর দুই যোগ করলে কত হয়?
ছয়।
চারের পর কত?
চারের পর সাত।
চারের পর সাত। আপনি কোন দেশে থাকেন যেন?
ইন্ডিয়া।
এই যে ভাই মিথ্যা কথা, বাংলাদেশে থাকেন কিন্তু। বাংলাদেশের রাজধানীর নাম কি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। শাকিব খানের দ্বিতীয় বোন নাম কি?
শাবনূর।
শাবনূর।
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
রিলেশন করেন?
অবশ্যই না।
রং অ্যান্সার না right answer?
Right answer.
Right answer. Disqualify ভাইয়া, আমি বলছি রং অ্যান্সার দিতে।
সাদিয়া, নাদিয়া, জেসিয়া, আফরিন।
আপনার হাতে আছে মাত্র দশ সেকেন্ড সময়। এই দশ সেকেন্ড সময়ের মধ্যে দশটা মেয়ের নাম বলতে পারলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
আচ্ছা, Sadia, Nadia, Jesia, Afrin, Sumaiya, Simran, Jafran, Asiya, তারপরে হচ্ছে কুলসুম, সুমাইয়া।
আপনার time start. কংগ্রাচুলেশন ভাইয়া।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সুমাইয়া, সুমাইয়া।
আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা gift.
Thank you.
Welcome ভাইয়া।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি।
আপনার টাইম স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি।
পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায়।
आ, प्यारी समझ गई।
পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায়।
খুব কনফিডেন্স।
পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে।
ডিসকোয়ালিফাই।